হঠাৎ সামনে ট্রেন দেখে রেল লাইনের উপর বাইক রেখে পলাতক দুই যুবক। রেল লাইন থেকে মোটর বাইক পার করতে গিয়ে বিপত্তি। ডাউন ক্যানিং লোকালের সামনে পড়ে যায় একটি বাইক। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, সামনে ট্রেন দেখেই রেল লাইনের উপরে বাইক রেখে পলাতক দুই যুবক। রেল লাইন থেকে মোটর বাইক পার করতে গিয়ে বিপত্তি। ডাউন ক্যানিং লোকালের সামনে পড়ে যায় একটি বাইক। ট্রেনের ধাক্কায় ছিটকে পড়ে বাইকটি। ট্রেন চালকের তৎপরতায় ব্রেক কষে ট্রেন থামানো হয়। রেলের আধিকারিকরা এসে পরীক্ষা করার পর প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ডাউন ক্যানিং লোকাল ছাড়ে সোনারপুর বিদ্যাধরের মাঝ থেকে। ঘটনাটি ঘটেছে সোনারপুর মথুরাপুর ভ্যান স্ট্যান্ডের কাছে। বাইক চালক ইতিমধ্যেই পলাতক। সোনারপুর জিআরপি এসে বাইকটি উদ্ধার করে নিয়ে যায়।
বল, কি হয়েছিল?
জায়গাটার নাম হচ্ছে সোনারপুর মথুরাপুর ভ্যান স্ট্যান্ড। দুটো ছেলে রেল ক্রসিং করতে গিয়ে বাইক নিয়ে হঠাৎ দেখে সামনে ট্রেনটি এসে গেছে, তাই বাইকটা রেখে তারা পালিয়েছে। এই হয়েছে।
তারপরে কি হলো?
তারপরে ট্রেনটি মানে ব্রেক থামানোর চেষ্টা করেছিল, পারেনি। ট্রেনটি বাইকটা তলায় আটকে যায়। ট্রেনটি থামাতে থামাতে এত দূর অবধি চলে আসে, প্রায় স্টেশনে ঘষতে ঘষতে প্রায় স্টেশনের কাছাকাছি চলে এসেছিলো ট্রেনটি।
ঘষতে ঘষতে
ওই জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে মথুরাপুর ভ্যান স্ট্যান্ড এ হয়েছে।
ভ্যান স্ট্যান্ড।
আর এইটা স্টেশনটার নাম হচ্ছে বিদ্যাধরপুর।
তোর নাম কি?
ইন্দ্রজিৎ দাস, বাড়ি মথুরাপুর।
কোথায় বাড়ি?